আজ বৃহস্পতিবার বত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালে সতেরোই জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অত্যধিক সাবধানতা অবলম্বন করে অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে আপনারা কাঁচের, মাটির, পিতলের বা তামার পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দেবেন। মাছের অ্যাকোয়ারিয়ামও কিন্তু আপনারা রাখতে পারেন, এটিও আপনাদের গুরু তত্ত্বকে কিন্তু অ্যাক্টিভেট করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন, ব্যবহার করুন, ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর অবশ্যই গুরু যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা প্রাপ্তি করুন, কারণ বৃহস্পতি খুব সম্প্রতি কিন্তু অতিচারী হতে চলেছেন। শনি বক্রি আছে, আর মাত্র কিন্তু একদিন পরই কিন্তু বুধ বক্রি হয়ে যাবে। তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আর এই যে আমাদের জীবনের প্রে বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির কাছেই আছে। এজন্য বৃহস্পতির মজবুতি কিন্তু এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর দেখুন, বর্তমানে আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ চলছে, আর তেরোই জুলাই কিন্তু শনি বক্রি হয়েছে। বক্রি শনির কারণে আগত একশো আটত্রিশটি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ অতিরিক্ত বিশ্রাম এবং পুষ্টিকর খাদ্য খাবার আপনার শক্তিকে বৃদ্ধি করতে চলেছে। আজ চেষ্টা করুন কোনো প্রকার নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখা। তাড়াহুড়ো শয়তানের কাজ আর ধৈর্যে বসতে লক্ষ্মী, এটিকে উপদেশ হিসাবে নেবেন না, প্রতিকার হিসাবে গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন। কারোর কাছ থেকে যদি টাকা পয়সা ধার নিয়ে থাকেন বিনা শর্তে আজ সেগুলি ফেরত দিতে হতে পারে, যার কারণে আজ খরচ বেড়ে যেতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে প্রতিদ্বন্দ্বীরা আপনার বিরুদ্ধে কিন্তু কোনো চক্রান্ত করতে পারে, ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এ বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করুন, চোখ কান খোলা রাখুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটিতে পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত আসতেই পারে, যদি ওই সন্দেহবাতিক না হন। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি পালন করুন।